টিনের ঘরে বৃষ্টি নামিয়ে চাঞ্চল্য সৃষ্টি করেছেন মাগুরার রবিউল ইসলাম। এলাকায় পুরনো রেস্তোরাঁর মালিক তিনি। এই রেস্তোরাঁর টিনের চালেই তিনি নামিয়েছেন বৃষ্টি। রবিউল ইসলামের আশেপাশের বেশিরভাগ রেস্তোরাঁই শীতাতাপ নিয়ন্ত্রিত। এই গরমে তার দোকানে টিকে থাকাই কঠিন, কাস্টমারও তাই কম আসে। এসি লাগানোর সামর্থ্য নেই, তাই বিকল্প হিসাবে তার মাথায় খেলে যায় কৃত্রিম বৃষ্টির ধারণা।
আমার আশেপাশে বিল্ডিং সব বড় বড় বিল্ডিং এবং বড় বড় হোটেল রেস্টুরেন্ট সুসজ্জিত সাজানো সমস্ত এসি হোটেল। আমার টিনের ঘর, আমার টিনের ঘর আমার এই প্রচণ্ড গরমে কাস্টমার এই টিনের ঘরের মধ্যে খেতে চায় না, কষ্ট পায়। এই কারণে আমি সেই চিন্তা থেকে যে আমার কাস্টমার কষ্ট পাচ্ছে এই টিনের ঘরে গরমে বসে খেতে পারতেছে না, তা এই চিন্তা থেকে আমি চিন্তা করে আমি এই নজেল ম্যানেজ করে এই টিনের উপরে সেটিং করেছি, করে নিজস্ব টিউবওয়েলের পানি দিয়ে আমি এই ফোয়ারাটা সৃষ্টি করে টিনকে ঠান্ডা করলে ফ্যানের বাতাস ঠান্ডা হচ্ছে। এখন কাস্টমার কিছু কাস্টমার খাচ্ছে, এরা স্বস্তি পাচ্ছে, আমরাও স্বস্তি পাচ্ছি।
কৃত্রিম উপায়ে বৃষ্টি নামাতে রবিউল ব্যবহার করেছেন বৈদ্যুতিক মোটর। টিউবওয়েল থেকে মোটরের সাহায্যে পানি ওঠানো হয় টিনের চালে। সেই পানিকে চারদিকে ছড়িয়ে দিতে ব্যবহার করা হয় নজেল।
গরমের সময় উপরে টিন থাকায় প্রচণ্ড তাপের সৃষ্টি হয়। তো এনারা নিজেরা কিছু নজেল এবং টিউবওয়েলের সংযোগের মাধ্যমে যে এই ব্যবস্থাটা করেছে, যে একটা বৃষ্টির মতো সিস্টেম করেছে, পানির কারণে অনেক ঠান্ডা একটা পরিবেশ তৈরি হয়ে যায়।
হোটেলের উপরে ফোয়ারার সিস্টেমে পানি ছিটাচ্ছে, ভিতরে খুব ঠান্ডা, মানে খেতে খুব কষ্ট হয় না গরমে।
সুন্দর একটা পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং উপরে যে একটা পানির ফোয়ারার ব্যবস্থা করা হয়েছে, ভিতরে কোনোই গরম নেই।
রবিউলের এই কৃত্রিম বৃষ্টির আয়োজন জয় করেছে ভোজন রসিকদের মন। গরমও কমে কিছুটা, তাই স্বস্তিতে খেতে পারছেন রেস্তোরাঁর কাস্টমাররা। ব্যবসা টিকিয়ে রাখতে রবিউল ইসলামের অভিনব প্রয়াস নজর কেড়েছে এলাকাবাসীরও।